আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে স্বরচিত যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, কবিতাটার নাম হলো ভোটের আগে নেতার প্রতিশ্রুতি। কি কবিতাটার নাম? ভোটের আগে নেতার প্রতিশ্রুতি। নেতাকর্মী দাপিয়ে বেড়ায় বাড়ি বাড়ি ঘুরে, আমজনতা বিরক্ত আজ কথা দিবে কারে? তোষামোদের শেষ নাই, ভোটটা দিয়েন মোরে, এই করব সেই করব দিব সালা ভরে। কোথায় লাগবে রাস্তাঘাট বলো সাহস করে, বেকার যারা কথা দিলাম চাকরি জাঙ্গাল ধরে। চাল খাওয়াবো 10 টাকায় প্রতি কেজি দরে, ঘরে ঘরে বিদ্যুৎ দেব লোডশেডিং চরে। লাইনের গ্যাস 24 ঘন্টা, দাম পানির দরে, খাজনাপাতি লাগবে না আর দিব মাপ করে। ভিক্ষাবৃত্তির চিরবসান, ভাতা বাড়ি বসে, বিদেশ গেলে খরচা নাই, সরকার নিবে গছে। এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।